স্পেশালি দেব। দেখেন থ্রি পিসের সেট, মানে অবিশ্বাস্য দাম। এই পাচ্ছেন জামা, এই পাচ্ছেন সাথে একটা ওড়না। এই দেখেন অনেক ঘেরের অনেক লং একটা ওড়না পেয়ে যাবেন, নামাজি ওড়না, এবং সাথে পেয়ে যাবেন একটা পায়জামা। এই যে দেখেন পায়জামা। এই থ্রি পিসের সেট দিচ্ছে আজকে স্পেশালি অফার প্রাইস ঈদের জন্য, মাত্র বাকি 4-5 দিন। প্রাইস মাত্র 499 টাকা। 499 টাকায় থ্রি পিসের সেট পেয়ে যাচ্ছেন। কালার পেয়ে যাবেন এগুলোর অনেকগুলো কালার, যার যেটা পছন্দ হবে শুধু স্ক্রিনশট দিয়ে ছবি পাঠিয়ে দিবেন। সেলাই করা 40-42 বডি, থ্রি পিসের সেট মাত্র 499 টাকা। ওড়না, এ হচ্ছে সালোয়ার, টু পিসের সেট মাত্র 499 টাকা। এই যে এই একটা কালার, প্রাইস থাকছে মাত্র 499 টাকা। ওড়না এবং পায়জামা 100% রং কস গ্যারান্টি, কোয়ালিটি হবে সবচেয়ে ভালো। এই যে দেখেন লং হবে আপনার 44-46 এবং বডি হবে আপনার 40-42। জামা এবং পায়জামা সালোয়ার ম্যাচিং হবে, ওড়না কালার ম্যাচিং হবে। এই থাকছে আরেকটা কালার। হিউজ পরিমাণ থ্রি পিসের কালার এবং ডিজাইন পেয়ে যাবেন। প্রাইস থাকছে মাত্র 499 টাকা। এটা কিন্তু স্পেশালি ঈদের জন্য কয়েকদিনের অফার প্রাইস থাকবে। যারা অর্ডার করবেন দ্রুত অর্ডার করবেন, তাহলে পেয়ে যাবেন। আজকে কিন্তু স্পেশালি অনেক কালেকশন আছে, শুধু এগুলো বাদেও একদম রিজনেবল প্রাইসের থেকে শুরু করে লং দামি গ্রাউন্ড সব রকমের ডিজাইন পেয়ে যাবেন। এটারও পায়জামা এবং ওড়নার সাথে পেয়ে যাবেন। সেট থাকছে মাত্র 499 টাকা। এই যে যার যেটা পছন্দ হবে শুধু স্ক্রিনশট দিয়ে ছবি পাঠিয়ে দিবেন। জামা, ওড়না এবং সালোয়ার সেট পিওর কটন কাপড়ের মধ্যে পেয়ে যাবেন, গরমের একদম আরামদায়ক কাপড়। প্রাইস থাকছে মাত্র 499 টাকা সেট। যারাই অর্ডার করবেন দ্রুত অর্ডার করে নেবেন, স্পেশালি ঈদের জন্য স্পেশাল অফার থাকছে এটা। এই যে দেখেন কত সুন্দর সিকোয়েন্সের কাজ করা, ফুল বডি, সাথে পাচ্ছেন ওড়না এবং পাচ্ছেন পায়জামা, সেট মাত্র 499 টাকা। আজকে সবার জন্য পেয়ে যাবেন জামার কালেকশন, স্পেশালি ঈদের কালেকশন মাত্র 499 টাকা। এই একটা কালার, যার যেটা পছন্দ হবে শুধু স্ক্রিনশট দিয়ে ছবি পাঠিয়ে দিবেন।
ওড়না সালোয়ার থ্রি পিসের সেট মাত্র 499 টাকা। ওড়না এবং সালোয়ার ম্যাচিং কালার পেয়ে যাবেন প্রত্যেক। লাস্ট এই একটা কালার পেয়ে যাবেন, দেখেন কত সুন্দর কালার ল্যাভেন্ডারের মধ্যে। প্রাইস থাকছে মাত্র 499 টাকা। এখন দেখাবো স্পেশালি আরেকটা ধাপ, এই যে টু পিসের সেট। এই যে দেখেন এগুলোর ঘের দেখেন কত ঘের, নর্মালি 40 42 100% মেপে নেবেন। আর সুন্দর কাজ করা, প্রাইস থাকছে টু পিসের মাত্র 350 টাকা। 100% রং কস গ্যারান্টি, পিওর কটনের টু পিসের সেট মাত্র 350 টাকা। এই যে কালার থাকছে হিউজ পরিমাণ, সেম জামার সাথে পায়জামা ম্যাচিং করা। লং হবে আপনার 46 আর বডি হবে 40 42। 100% রং কস গ্যারান্টি, একদম কোয়ালিটি ফুল জামা মাত্র 350 টাকায় পেয়ে যাচ্ছেন পিওর কটনের, গরমের একদম আরামদায়ক নতুন নতুন কালেকশন মাত্র 350। আজকে স্পেশালি অনেক ডিজাইন আছে, ধামাকা অফার আছে। যারা অর্ডার করবেন দ্রুত অর্ডার করে নেবেন। আমাদের সারা দেশে হোম ডেলিভারি, বাংলাদেশের যে কোনো প্রান্ত থেকে নিতে পারবেন, চাইলে কুরিয়ার থেকেও নিয়ে নিতে পারবেন। শুধু ডেলিভারি চার্জ 150 টাকা আগে বিকাশ করে দিলেই হবে। এই যে দেখেন অনলাইন ভাইরাল কালেকশন মাত্র 350 টাকা, পিওর কটন কাপড়ের। প্রত্যেকটা ডিজাইনে কালার পেয়ে যাবেন 5 থেকে 6টা করে। এই যে একটা কালার মাত্র 350। যার যেটা পছন্দ হবে শুধু স্ক্রিনশট দিয়ে ছবি পাঠিয়ে দিবেন। সারা দেশে আমাদের হোম ডেলিভারি, বাংলাদেশের যে কোনো প্রান্ত থেকে নিতে পারবেন। এই যে লাস্ট এই একটা কালার। এই ছিল আমাদের টু পিসের সেট। এখন স্পেশালি আরো কিছু কালেকশন আছে দেখিয়ে দিব। এই একটা জামা 550 টাকা দামের জামা দিচ্ছে আজকে মাত্র 350 টাকা। দেখেন কত ঘেরের, এই যে গ্রাউন্ড জামা পেয়ে যাচ্ছেন মাত্র 350 টাকা। এখন স্পেশালি আরেকটা অফারের প্রাইসে দেখাবো লং পার্টি ফ্রক। এই যে দেখেন কত সুন্দর ঘেরের সিকোয়েন্সের কাজ করা, ফুল বডি, ভিতরে এনার করা আছে, হাতাটা থাকবে নেটের। এছাড়া আপনারা পাচ্ছেন এটার সাথে একটা পায়জামা দেখতে পাচ্ছেন, এবং পাচ্ছেন একটা কোটি। এটা কিন্তু খুব সুন্দর একটা কোটি পেয়ে যাবেন, ওড়না স্টাইলের কোটি, এবং সাথে পাচ্ছেন একটা ওড়না। এই ফুল 4 পিসের সেট মাত্র 999 টাকা। এটা হচ্ছে সব থেকে আকর্ষণীয় একটা কালার সাদার মধ্যে। এই কালারটা ইউজ পরিমাণ কাস্টমারের চাহিদা, যারা অর্ডার করবেন দ্রুত অর্ডার করে নেবেন। সিকোয়েন্সের ফুল বডি কাজ করা থাকবে এটার মধ্যে, হাতাটাও সিকোয়েন্সের খুব সুন্দর, আপনার মাইক হাতা কাজ করা থাকবে। এটার সাথে আপনারা খুব সুন্দর একটা ওড়না, সালোয়ার এবং পেয়ে যাচ্ছেন কোটি। এই 4 পিসের সেট মাত্র ৯৯৯ টাকা। যারা অর্ডার করবেন দ্রুত অর্ডার করে নেবেন, কালার হিউজ পরিমাণ আছে। এই একটা থাকছে পিঙ্ক কালার, এই যে পিঙ্ক কালার সেম সেট। আরেকটা পাচ্ছেন স্কাই কালার, এই যে দেখেন। আরেকটা পাচ্ছেন বেবি পিঙ্ক কালার, এই যে। যার যেটা পছন্দ হবে শুধু স্ক্রিনশট দিয়ে দিবেন। প্রাইস থাকছে মাত্র ৯৯৯ টাকা। এই যে লাস্ট এই একটা কালার দেখিয়ে দিলাম। এগুলো বডি হবে আপনার ৪০-৪২, লং হবে আপনার ৫২ ইঞ্চি। আর এগুলোর সাথে কিন্তু 3 পিসের সেট, 4 পিসের সেট পেয়ে যাবেন। এখন দেখাবো আমাদের স্পেশালি আপনার 3 পিসের একটা জর্জেটের জামা। এই যে দেখেন, খুব সুন্দর কাজ করা, ফুল বডি অল ওভার কাজ করা এবং নিচেও কাজ করা থাকবে, পেছনে এক কালার থাকবে। আর হচ্ছে গিয়ে এটার পায়জামা পেয়ে যাবেন খুব সুন্দর। এই যে দেখেন, নিচে খুব সুন্দর আপনার কাজ করা পায়জামা। এটা লং হবে আপনার জামাগুলো ৪৮ এবং বডি হবে ৪০-৪২। আর প্রাইস থাকবে মাত্র ১৩৫০ টাকা। এই যে ওড়নাটা দেখেন কত ঘেরের, ফুল বডি কিন্তু আপনার এটা চিকেনের কাজ করা এবং দুই সাইডে লেস করা। এই ফুল 3 পিসের সেট পাচ্ছেন মাত্র ১৩৫০ টাকা। এই যে এই একটা কালার পেয়ে যাচ্ছে, এটা কিন্তু আবার ফুল বডি কাজ। যার যেটা পছন্দ হবে শুধু স্ক্রিনশট দিয়ে ছবি পাঠিয়ে দিবেন। প্রাইস মাত্র ১৩৫০ টাকা। এটার মধ্যেও তিনটা কালার, তিনটা পিস পেয়ে যাবেন, জামা, ওড়না এবং সালোয়ার। এই জামাগুলোর মোট পাচ্ছেন আপনারা পাঁচটা কালার, পাঁচটা কালারই আমরা দেখিয়ে দিব। এই দেখেন, এই একটা ওড়না এবং সালোয়ার। এই একটা থাকছে কলিজা কালার, ডিপ মেরুন কালার, যেটা খয়েরি কালার টাইপের এই একটা, এবং লাস্ট এই একটা থাকছে একদম মেরুন কালার। তো আজকে স্পেশালি এগুলো ছিল ধামাকা অফার। যারা যেটা নেবেন অবশ্যই আমাদের ইমো হোয়াটসঅ্যাপ নাম্বারে ছবি পাঠিয়ে দিবেন, 100% সেম প্রোডাক্ট পেয়ে যাবেন। আর যারা পাইকারি নিতে চান চাইলে ভিডিও কল দিয়ে দেখে নিতে পারবেন। তো এটা হচ্ছে আমাদের অ্যাড্রেস, যারা আইসা নিতে চান দ্রুত চলে আসবেন। এটা হচ্ছে আমাদের ২১ নম্বর shop, new super market, D block, মুদি মার্কেট, দ্বিতীয় তলায়। আর যারা না চিনবেন, আমাদের এই দুটা ইমো হোয়াটসঅ্যাপ নাম্বার দেওয়া আছে, ইমো হোয়াটসঅ্যাপ নাম্বার অবশ্যই যোগাযোগ করে নেবেন, তাহলে সহজ হবে। জি, আসসালামু আলাইকুম।